হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে ঈদ মোবারক। এই তো ঈদ চলে গেল, 2 দিন হবে। আমি ঈদের সময় মেহেদি দেইনি, চাঁদ রাতের সময় আমার মেয়েকে মেহেদি দিয়ে দিয়েছি। আমি দিইনি কারণ আমাদের মাংস টাংস ধোয়া লাগবে, তারপর অনেক কাজকর্ম ছিল, তারপর সব কিছু মিলিয়ে সময় হয়নি মেহেদি দেওয়ার। তারপর এখন ভেবেছি বাপের বাড়িতে যাব, একটু মেহেদি দেই। তো মেহেদি দিতে সবারই ভালো লাগে, হাতটা রঙিন করতে, হাতকে রাঙিয়ে তুলতে সবারই ভালো লাগে। তো ছোটোবেলার কথা বলছি। পারিব না এ কথাটি বলিও না আর একবার, না পারিলে দেখো শতবার। এই কবিতাটা কোন ক্লাসে জানি পড়েছি মনে নাই, কিন্তু এই কথাটা একদম সত্যি। কেন পারিবে না দেখো শতবার, মানে মানুষকে চেষ্টা করতে হবে, তারপরেই তো সে আসল পরিশ্রমের জন্য তার ফল ফিরে পাবে। তো আমার মা আমাকে ছোটোবেলা সবার বাড়িতে নিয়ে যেত, যারা যারা মেহেদি দিতে পারে, তো তাদের বাড়িতে নিয়ে আমাকে মা রাতের 11টা 12টা পর্যন্ত সিরিয়ালে থাকতো মেহেদি দেওয়ার জন্য। তো আমাদের এলাকায় তখন কোনো পার্লার ছিল না, তখন বড় আন্টিরা মেহেদি দিয়ে দিত। তো মানুষ দিয়ে দিচ্ছে, যত রাত হোক দিয়ে দিছে, কিন্তু যারা সবচেয়ে ক্লোজ ছিল বা আপন মানুষ ছিল তাদের দেখতাম তাদের হাতটা আগে ধরতো, তাদেরকে মেহেদি দিয়ে দিত। আর ভাবতো যে যারা পর তারা এমনি চলে যাবে অনেক রাত হলে। তো আসলে তো মেহেদি দেওয়ার জন্য গিয়েছি, যাইনি, তো মেহেদিটা একদম দিয়েই আসতাম। তো আমার মা আমাকে নিয়ে অনেক রাত পর্যন্ত মানুষের বাসায় বসে থাকতো, তারপর মেহেদি দিয়ে তারপর আসতাম। বা অনেকে দিয়ে দিতেও চাইতো না। তো আমাদের গ্রামে দুইজনের কাছ থেকে মেহেদি বেশি দিতাম, তাদের দোনোজনের নামই নাসরিন, তারা আমাদের সম্পর্কে আন্টি হয়। তো দিয়ে দিত, যেমনই করতো দিয়ে দিত। রাতের 11টা 12টা পর্যন্ত মা আমাকে নিয়ে মানুষের বাসায় বসে থাকতো। তো মেহেদি দেওয়ার যে অবশিষ্ট মেহেদিটা থাকতো প্যাকেটের মধ্যে, এটা দিয়ে আবার বাসায় ঈদের পরে ট্রাই করতাম। মেহেদি যখন হাত থেকে চলে যেত ট্রাই করতাম আস্তে আস্তে। প্রথম দিকে দেখতাম যে মেহেদি দেওয়াটা হতো না, তারপরও দিতাম, কারণ উপরের পাট না নিচের পাটে মেহেদি দিতাম, হাতের নিচের পাটে, তালুতে।
তো এইখান দিয়ে মেহেদি দিলে কেউ কিন্তু দেখতো না, যেমনই হোক কেউ মেহেদি দেখতো না। ভালো হলে আমি দেখতাম, খারাপ হলেও আমিই দেখতাম। আর উপরের পাটে মেহেদি দিলে হাতের সবাই দেখতো, আর নিচে কিন্তু দেখা যায়নি। তো আমি প্রথমে নিজে নিজেই ট্রাই করতাম এই আমার হাতের তালুতে। তো একদিন দেখতাম সুন্দর হয়নি, আরেকদিন দেখতাম সুন্দর হয়নি, আরেকদিন দেখতাম যে এই ডিজাইনটা এখান দিয়ে সুন্দর হয়েছে, আমি আরেকটু চেষ্টা করলে ভালো করব। তো এরকম করতে করতে কিন্তু আমি মেহেদি দেওয়া শিখেই গেছি, যেমনই হোক নিজে নিজেই দিতাম। তো আবার একটা সময় আসতো, তো মেহেদি দেওয়া শিখে গেলাম। এক সময় দেখতাম যে আমার কাছে অনেক মানুষ মেহেদি দিতে আসতো। তো আমার কিন্তু ক্লোজ বা কাছের কেউই ছিল না, সবাই এক সমান, যে আসতো তাকে আগে দিয়ে দিতাম। তো এখন যাদের কথা বলছি, যারা আমাদেরকে লাস্টে বসায় রাখতো, দিত না, তাদেরই কিন্তু বোন আবার আমার কাছে মেহেদি দিতে আসতো। মানে এখন আর তাদের ডিজাইন চলতো না, তখন আবার আমাদের থেকেই দেখে দেখে মেহেদি দিয়ে দিত। তো আসতো, দিয়ে দিতাম সুন্দর করে, হাতে পায়ে সব জায়গায় দিয়ে দিয়েছি, যেখানে বলতো, যেই হাতে বলতো দিয়ে দিতাম। আমরা মানুষের সাথে খারাপ ব্যবহার করতাম না, আমরা মেহেদি দিয়েই দিয়েছি। কিন্তু মানুষ যে খারাপ ব্যবহারটা করতো, রাতের 12টা পর্যন্ত বসিয়ে রাখতো। আর মানুষের কি ঠেকা পড়েছে নি মাগনা কাউকে মেহেদি দেওয়ার জন্য? কিন্তু আমি বিয়ের আগে মেহেদি দিয়ে দিয়েছি এমন অনেক হাত। তারপর শ্বশুর বাড়িতে এসেও সবাইকে মেহেদি দিতাম। তো আস্তে আস্তে বুঝলাম মানুষকে মেহেদি দিলে কি হবে, সেম আমি আমার সাথে মানুষ যেরকমটা করতো, এখন আমিও মানুষের সাথে এরকমটাই করি। বা মানুষকে অ্যাডভাইস দিয়ে দেই যে নিজে নিজে হাতে ট্রাই করবা, আস্তে আস্তেই শিখে যাবে। আস্তে আস্তে প্রথমে ভুলই হবে, প্রথমে দেখতে সুন্দর হবে না, তারপর ইনশাল্লাহ সুন্দর হবে, এরকম বলি, অ্যাডভাইস দিই। তারপরও বোকার মতো মেহেদি দিতেই আসে, মেহেদি দিতেই আসে। তো কোনো রকমেই বোঝে না যে নিজে নিজে দিলেই মেহেদিটা সুন্দর হবে। তো আমার মেয়েকে যে মেহেদিটা দিয়ে দিয়েছিলাম, তো 2 দিন হয়ে গেছে, তারপর ও দেখাচ্ছে। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।